এখন আমি আলোচনা করব ভোটার লিস্টের কোন কাজে কোন ফর্ম, সেই বিষয়টিকে নিয়ে। তো দেখুন, ভোটার লিস্টের কাজ করতে গেলে আমাদের যে ফর্মগুলো বেশি দরকার হয় সেগুলো হচ্ছে 6 নম্বর ফর্ম, 7 নম্বর ফর্ম, 8 নম্বর ফর্ম। এছাড়াও রয়েছে 6-এর ক এবং 6-এর খ ফর্ম। এবার আমি আপনাদের একে একে দেখাবো যে কোন ফর্মে আপনারা কোন কাজ করবেন এবং তার সঙ্গে কি কি ডকুমেন্টস দেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে রয়েছে নতুন ভোটার নিবন্ধীকরণ, অর্থাৎ কেউ যদি ভোটার তালিকায় নতুনভাবে নাম তোলাতে চায় সেক্ষেত্রে 6 নম্বর নিদর্শ তাকে পূরণ করতে হবে, অর্থাৎ 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আর এই 6 নম্বর ফর্মের সঙ্গে ডকুমেন্টস লাগবে এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সঙ্গে লাগবে বয়সের প্রমাণপত্র, বাসস্থানের প্রমাণপত্র এবং নাগরিকত্বের প্রমাণপত্র। এই সংক্রান্ত বিস্তারিত জানতে গেলে তার জন্য আমার আলাদা আলাদা ভিডিও রয়েছে চ্যানেলে, সেগুলো আপনারা দেখে নেবেন। এই ভিডিওটির আলোচ্য বিষয় হলো কোন ফর্মে কোন কাজ। তাহলে 6 নম্বর ফর্মের কাজ হলো কি, যে ভোটার তালিকায় নতুনভাবে নাম তোলা। আর একটা কাজও 6 নম্বর ফর্মে করা যায়, সেটা হলো ধরুন কারো নাম ভোটার তালিকায় আগে ছিল, কিন্তু কোনো একটা কারণে তার নামটা বাদ গেছে, তার নামটা আবারও ভোটার তালিকায় নতুনভাবে তুলতে হবে, সেক্ষেত্রেও কিন্তু 6 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আর এই ক্ষেত্রে অর্থাৎ যদি কারো ভোটার তালিকায় একবার নাম উঠে থাকে, বর্তমানে তার নাম ভোটার তালিকায় থাক বা না থাক, সেক্ষেত্রে সে যদি আবারও ভোটার তালিকায় নাম তুলতে চায় তাহলে তাকে শুধুমাত্র বসবাসের যে ডকুমেন্ট সেটা দিতে হবে, অর্থাৎ তিনি যে ঠিকানায় নাম তুলছেন সেখানে বসবাসের প্রমাণপত্র দিতে হবে। আর আগে যে তার ভোটার তালিকায় নাম ছিল তার প্রমাণ তাকে দিতে হবে, যেমন পুরনো voter card বা পুরনো voter list. এবারে আসছি 7 নম্বর ফর্মে। এই 7 নম্বর ফর্মের কাজ হলো নামের প্রস্তাবিত অন্তর্ভুক্তি ও বিয়োজনের বিরুদ্ধে আপত্তি। অর্থাৎ ধরুন সোজা বাংলায় বলতে গেলে ভোটার তালিকা থেকে নাম বাদ দিতে আমরা 7 নম্বর ফর্ম ফিল আপ করে থাকি। কেউ হয়তো মারা গেছে বা কেউ স্থায়ীভাবে কোথাও স্থানান্তরিত হয়েছে, সেক্ষেত্রে আমরা 7 নম্বর ফর্ম ফিল আপ করব। এছাড়াও নামের প্রস্তাবিত অন্তর্ভুক্তি বলতে এখানে বোঝানো হয়েছে কেউ হয়তো ভোটার তালিকায় নাম তোলার জন্য অ্যাপ্লিকেশন করেছে এবং আপনি দেখছেন যে সে ভোটার তালিকায় নাম তোলার যোগ্য নন, সেক্ষেত্রে আপনি তার বিরুদ্ধে 7 নম্বর ফর্মে অভিযোগ জানাতে পারেন। এবারে 7 নম্বর ফর্মের সঙ্গে ডকুমেন্টসের কথা বলি। শিফটেডের ক্ষেত্রে সেরকম ডকুমেন্টস হয় না, তবে শিফটেড বা স্থায়ীভাবে স্থানান্তরিত হলে তিনি যদি নতুন ঠিকানায় ভোটার তালিকায় নাম তুলে থাকেন তো সেই মানে voter card বা তার ভোটার লিস্টের এই সমস্ত তথ্য দিয়ে আপনি 7 নম্বর ফর্ম ফিল আপ করে প্রমাণ করতে পারেন বা বলতে পারেন যে তিনি দেখুন যে এখানে থাকেন না, তিনি অমুক জায়গায় নামটা তুলেছে। আর মারা গেলে পরে ডেথ সার্টিফিকেট 7 নম্বর ফর্মের সঙ্গে দিতে হয়। তো এই হচ্ছে 7 নম্বর ফর্মের ডকুমেন্টস। এবার আসছি 8 নম্বর ফর্ম। 8 নম্বর ফর্মে বর্তমানে আমাদের চারটি কাজ হয়ে থাকে, যেমন বাসস্থান পরিবর্তন, অর্থাৎ যেটাকে আমরা সহজ করে বলি যে voter card ট্রান্সফার করা। তারপর রয়েছে যে বর্তমান নির্বাচক তালিকায় অন্তর্ভুক্তির সংশোধন, অর্থাৎ ভোটার তালিকায় বা ভোটার কার্ডে যদি আপনার কোনো রকমের ভুল ভ্রান্তি থাকে সেটাকে সংশোধন করে নেওয়ার জন্য 8 নম্বর ফর্ম ফিল আপ করা হয়। এরপরে রয়েছে যে পুরনো epic এর পরিবর্তে নতুন epic প্রদান, অর্থাৎ আপনার যে পুরনো voter card তার পরিবর্তে আপনি নতুন voter card চাইলেও 8 নম্বর ফর্ম ফিল আপ করবেন। পুরনো epic এর পরিবর্তে নতুন epic কার্ড কখন দরকার হয়? যদি কারো পুরনো epic কার্ড হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে। এছাড়া রয়েছে শারীরিক প্রতিবন্ধকতাযুক্ত নির্বাচকদের চিহ্নিতকরণ, অর্থাৎ কেউ হয়তো পিডব্লিউডি বা বিকলাঙ্গ ভোটার বা শারীরিক প্রতিবন্ধী ভোটার, তিনি ভোটার তালিকায় নিজেকে শারীরিক প্রতিবন্ধী হিসাবে উল্লেখ করতে চাইছেন, সেক্ষেত্রেও 8 নম্বর ফর্ম ফিল আপ করাতে হবে। এবার বলি, এই বাসস্থান পরিবর্তনের আবার দুই ধরনের হতে পারে। একটা হলো একই বিধানসভার মধ্যে বাসস্থান পরিবর্তন, সেক্ষেত্রেও যেমন 8 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। আবার অন্য কোনো বিধানসভা থেকে যদি বাসস্থান পরিবর্তন কেউ মনে করে কেউ আসে, তো সেক্ষেত্রেও কিন্তু 8 নম্বর ফর্ম ফিল আপ করতে হবে। এবার এখানে আরো একটা প্রশ্ন অনেকে করে থাকে যে নাম ট্রান্সফার করার জন্য যে 8 নম্বর ফর্মটা জমা দেব সেটা কোথায় জমা দেব। তো এটা আপনারা মনে রাখবেন যে আপনি নতুনভাবে যেখানে নাম তুলছেন সেই নতুন ঠিকানার যে blo তার কাছে জমা দেবেন, বা আপনি অনলাইনেও কিন্তু এটা করতে পারেন। শুধু 8 নম্বর ফর্ম না, সমস্ত রকমের ফর্ম কিন্তু এখন আপনি অনলাইনে ঘরে বসে সাবমিট করতে পারেন, বা আপনার আশেপাশে যারা কম্পিউটারে কাজ করে বা সাইবার ক্যাফে যাদের রয়েছে তাদের কাছে গিয়েও কিন্তু আপনি কাজটা করে নিতে পারেন। এবার আমি আলোচনা করব যে voter card ও আধার সংযুক্তিকরণের জন্য রয়েছে 6-এর খ নম্বর নিদর্শ বা 6-এর খ নম্বর ফর্ম। এই ফর্মের মাধ্যমে আপনি আপনার ভোটার কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করতে পারেন। এছাড়া আরো একটি ফর্ম যেটা আমি এখানে দেখাইনি সেটা হচ্ছে 6-এর ক। সেই 6-এর ক ফর্ম ব্যবহার করে ভোটার তালিকায় নাম তোলা হয় এবং সেটা করা হয় যারা প্রবাসী ভারতীয় তাদের। তো সেটা খুব একটা দরকার হয় না, খুব কমই আমাদের দরকার হয়। তাহলে এই ছিল মোটামুটি এই ভিডিওটির আলোচনা। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমাকে মোটিভেট করবে এই ধরনের ভিডিও করার জন্য। তাছাড়া ভিডিওগুলি করতে আমার অনেক পরিশ্রম হয়, আপনারা লাইক করলে কমেন্ট করলে আমি উৎসাহ পাবো এবং এই ধরনের ভিডিও করার জন্য আমি আরো অনুপ্রাণিত হব। এবারে বলি, যদি ভিডিওটি ভালো লাগলে লাইক তো করছেন, সেই সঙ্গে আপনারা ভিডিওটি শেয়ার করবেন যাদের এটি প্রয়োজন বলে মনে করছেন তাদের কাছে। কিছু যদি জানতে চান বা আমাকে পরামর্শ দিতে চান অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আর এই ধরনের ভিডিও ভবিষ্যতে পেতে চাইলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তাহলে আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।